সৌদি আরবে এখন নিজ নামেই লাইসেন্স নিয়ে ব্যবসা করতে পারছেন প্রবাসী বাংলাদেশিরা। দেশটিতে এমন অনেক প্রতিষ্ঠান আছে যেখানে হাজারো কর্মী কাজ করেন, কিন্তু আগে সৌদি নাগরিকের পরিচয়ে তাদের লাইসেন্স ব্যবহার করে ব্যবসা করতে হতো প্রবাসী বাংলাদেশিদের। তাতে উদ্যোক্তা হয়েও লাভের মুখ দেখতে পেতেন না। কিন্তু সৌদির ভিশন 2030-র আওতায় দেশটির সরকার ব্যবসায়ী ও উদ্যোক্তাদের সেই সুযোগ করে দিয়েছে, যাতে খুশি প্রবাসী বাংলাদেশিরা। সৌদি প্রবাসী বাংলাদেশিরা বলছেন, দেশটির সরকার প্রবাসীদের নিজ নামে লাইসেন্স করার সুযোগ দেওয়ার কারণে সৌদি থেকে রেমিটেন্সও বাড়ছে। সৌদি আরবের রিয়াদে সেই সব প্রবাসী ব্যবসায়ীদের লাইসেন্স করার কাজে সহযোগিতা দিচ্ছে প্রবাসী বাংলাদেশি সাইফুল্লাহর প্রতিষ্ঠান fly boots travel and tourism. জনাব সাইফুল্লাহ জানালেন, তার প্রতিষ্ঠানের সহায়তায় এখন পর্যন্ত 300 জন প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী সৌদিতে ব্যবসা করার লাইসেন্স পেয়েছেন। তাদের এই আয়োজনের সাথে যুক্ত হয়েছে সৌদি বিজনেস কনসালটেন্ট এবং সাউদা ইনভেস্টমেন্ট কনসালটেন্ট।
যে বাংলাদেশি সহ বিদেশিকে এই সুযোগটা দিয়েছে ইন্ডিভিজুয়াল বা স্বাধীনভাবে ব্যবসা করার জন্য। এখন আমরা কিন্তু আরামে ঘুমাতে পারি। অতীতে কিন্তু আমরা যারা অন্য নামে ব্যবসা করেছি, রাতের বেলা ঠিক মতো ঘুম হতো না।
যেহেতু এটা আমাদের বাংলাদেশিদের জন্য একটা বড় মার্কেট, সো ব্যাপারটা যদি চলমান থাকে এবং সবাই যদি উদ্যোগী হয়ে নিজের নামে ব্যবসা ওপেন করে, এটা অবশ্যই আমাদের শ্রমবাজারের সাথে সাথে আমাদের যারা ব্যবসায়িক আছে বা ব্যবসায়িক মাইন্ডেড যারা আছে তাদের জন্য এটা অবশ্যই ভালো হবে।
রাজধানী রিয়াদের মালাজে ফ্লাইবুটস ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের নতুন কর্পোরেট অফিসেরও উদ্বোধন হয়ে গেল গত 7 অক্টোবর। উদ্যোক্তারা জানিয়েছেন, নতুন কর্পোরেট অফিসের মাধ্যমে ক্লায়েন্টদের দক্ষতার পরিধিকে আরও এক ধাপ এগিয়ে নিতে সাহায্য করবে এই প্রতিষ্ঠানটি।
প্রত্যেকে সফল ব্যবসায়ী এবং প্রত্যেকের শত শত হাজার হাজার এমপ্লয়ার আছে যারা বাংলাদেশি। ওই লাইসেন্সের মাধ্যমে তারা এখানে কাজ করে, অর্থাৎ ইনভেস্টর লাইসেন্সের মাধ্যমে তারা কাজ করে। এই কাজগুলো তারা আগে সৌদির নামে করতো। এই প্রসেসগুলো দিয়ে আমরা সামনে এগোচ্ছি ইনশাল্লাহ।
প্রবাসী নোয়াখালী জেলা বিএনপির সৌদি আরবের পূর্বাঞ্চল রিয়াদের উদ্যোগে অভিষেক ও সংবর্ধনা অনুষ্ঠান হোটেল ডি প্যালেসে অনুষ্ঠিত হয়েছে। প্রবাসী নোয়াখালী জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আলমগীর কবিরের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুকের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক মেয়র হারুনুর রশিদ আজাদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নোয়াখালী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ABM Zakaria. এ সময় বক্তারা বলেন, দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া এগিয়ে নিতে হলে ধানের শীষ প্রতীকের বিকল্প নেই। বাংলাদেশের সাধারণ মানুষের কল্যাণে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বানও জানান তারা।
কুমিল্লা নামে বিভাগ বাস্তবায়নের জোর দাবি জানিয়েছেন বাহরাইনের বৃহত্তর কুমিল্লা প্রবাসী কল্যাণ ফোরামের নেতারা। 12ই অক্টোবর বাহরাইনের রাজধানী মানামার ইন্টারন্যাশনাল হোটেলে আয়োজিত এক আলোচনা অনুষ্ঠানে তারা এই দাবি জানান। কুমিল্লা প্রবাসী কল্যাণ ফোরামের বাহরাইনের প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে এবং আক্তারুজ্জামান সরকার, ফিরোজ আলম কিরণ এবং জাহাঙ্গীর আলমের যৌথ পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যবসায়ী Ainul Haque Sardar. Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক আকবর হোসেন কোচি। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন কুমিল্লা প্রবাসী কল্যাণ ফোরামের সাধারণ সম্পাদক আনিসুর রহমান। সভায় বক্তারা কালক্ষেপণ না করে আগামী 7 কার্যদিবসের মধ্যে কুমিল্লা নামে বিভাগ বাস্তবায়নের জোর দাবি জানিয়েছেন। বক্তারা জানান, দ্রুত বাহরাইনে বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে এই দাবিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিকট স্মারকলিপি প্রদান করবেন নেতারা।